বাছাই পর্ব পেরিয়ে মূল পর্বে খেলার স্বপ্ন নিয়েই এশিয়ান কাপ বাছাই পর্বে গিয়েছিল বাংলাদেশ দল। স্বপ্ন পূরণ হওয়ায় খুশি দলের অধিনায়ক আফঈদা খন্দকার, খুশি কোচ পিটার বাটলারও। মিয়ানমার থেকে রোববার দিবাগত রাতে দেশে ফিরবে বাংলাদেশ নারী দল। এরপর হাতিরঝিলের মুক্ত মঞ্চে দেয়া হবে নারী ফুটবলারদের সংবর্ধনা।
ম্যাচ শেষ, কিন্তু উদযাপন দেখে কে বলবে বাংলাদেশ নারী ফুটবল দলের জয় এসেছে ৭-০ গোলের বড় ব্যবধানে। অস্বাভাবিক এই ঘটনা ঋতুপর্ণাদের জন্য বড্ড স্বাভাবিক। এই দলটা যে সাফের ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন, এই দলটা যে এখন এশিয়ান কাপ খেলবে, এই দলটা যে স্বপ্ন দেখছে বিশ্বকাপ খেলার। যে লক্ষ্য নিয়ে মায়ানমারে গিয়েছিলেন আফঈদা খন্দকার, ঋতুপর্ণা চাকমারা, এশিয়ান কাপ খেলার সেই স্বপ্ন পূরণ হয়েছে। স্বাভাবিকভাবেই দল খুশি, তবে এখানেই থামছেন না অধিনায়ক আফঈদা, লক্ষ্য বিশ্বকাপ।
বলে বোঝানোর মতো না, এত আনন্দ যে টার্গেট নিয়ে আসছি সেটা ফুলফিল করতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আমার ক্যারিয়ারে এটাই সবচেয়ে বড় জয়, যেটা আমি সবসময় বলতাম যে সাফের গন্ডি পেরিয়ে আমরা যেন এশিয়াতে যেতে পারি। তো আল্লাহ আমার কথা রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সবসময়।
সিনিয়র ফুটবলারদের বিদ্রোহ কেন্দ্র করে কোচ পিটার বাটলারকে নিয়ে নানাবিধ সমালোচনার জন্ম হয়েছিল। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়া কাপে কোয়ালিফাই করায় কোচও খুশি।
In many respects, caught between a bit of a rock and a hard place, whether to like change the team totally and use it as an experiment for an under-20 game next week. But then I just thought, no, we want to finish on a strong note and a positive note.
Myanmar থেকে রোববার দিবাগত রাত ১টায় দেশে ফিরবে বাংলাদেশ নারী দল। এরপর হাতির ঝিলের মুক্ত মঞ্চে দেয়া হবে নারী ফুটবলারদের সংবর্ধনা। সংবর্ধনা অনুষ্ঠান তত্ত্বাবধানের জন্য রাত ১০টা থেকে সেখানে থাকবেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। সকালে আবার ভুটান লিগ খেলতে উড়াল দেবেন ঋতুপর্ণা ও মনিকা। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.